আপনি জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছেন আর সেই সুন্দর, চিরন্তন, শান্তিময় জীবন মাত্র কয়েক ধাপ দূরে। তবে ভেতরে প্রবেশের আগে আপনাকে পার্থিব জীবনের সকল কলুষতা থেকে সম্পূর্ণরূপে পবিত্র হতে হবে। তাই আপনাকে একটি বিশেষ নদীতে গোসল করানো হবে। এই পবিত্র নদীর জল আপনার শরীর থেকে সকল মানবীয় দুর্বলতা ও ত্রুটি দূর করে দেবে। আপনার দাড়ি, গোঁফ এবং শরীরের অন্যান্য লোম উধাও হয়ে যাবে। তিরমিজির একটি হাদিস অনুযায়ী জান্নাতবাসীগণ তাদের পিতা আদম আলাইহিসসালামের মতো 33 বছর বয়সে দাড়িবিহীন অবস্থায় সুরমা লাগানো চোখ নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। এরপর আপনি সেই ফেরেশতার সামনে দাঁড়াবেন যার নাম রিদওয়ান, যিনি জান্নাতের দরজাসমূহ খোলার দায়িত্বে নিয়োজিত। জান্নাতের আটটি দরজা। জান্নাতের আটটি ভিন্ন দরজা রয়েছে, আর প্রতিটি দরজা দিয়ে প্রবেশ নির্ভর করবে এই পৃথিবীতে আপনার আমলের উপর।